আসন্ন টি-20 বিশ্বকাপ উপলক্ষে এইডেন মার্করামকে অধিনায়ক করে 15 সদস্যের দল ঘোষণা করেছে ক্রিকেট সাউথ আফ্রিকা। কদিন আগে দক্ষিণ আফ্রিকার হয়ে ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন কুইন্টন ডিকক। এরপর এই ওপেনারকে টি-20তে কেন্দ্রীয় চুক্তিতে রাখেনি দক্ষিণ আফ্রিকা। চুক্তি পাননি এনরিক নরকিয়াও। তবে বিশ্বকাপ দলে এ দুজন জায়গা করে নিয়েছেন। দলে জায়গা হারিয়েছেন সবশেষ ওয়ানডে ও টি-20 বিশ্বকাপে অধিনায়কত্ব করা টেম্বা বাভুমা। মূলত গত ওডিআই বিশ্বকাপে বলার মতো কিছুই করতে পারেননি কোটায় দলে খেলে যাওয়া ব্যাটার টেম্বা বাভুমা। ক্রিজে নেমে কয়েকটা বল খেলে আউট হয়ে যাওয়া প্লেয়ারকে নিয়ে দুশ্চিন্তা বাড়াতে চায়নি প্রোটিয়ারা। তাই তো তার বাদ পড়াতে দলের কোনো ক্ষতি হবে বলেও মনে হচ্ছে না। দলে আরও জায়গা হয়নি রাসি ফন্ডার ডুসেন ও রাইলে রুসোর। আফ্রিকার বিশ্বকাপ দলের সবচেয়ে বড় চমক অভিষেকের অপেক্ষায় থাকা দুই ক্রিকেটারের দলে অন্তর্ভুক্তি। এসএ টি-20তে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়ে বিশ্বকাপের দলে জায়গা পেয়েছেন রায়ান রিকেলটন। 10 ম্যাচে করেছিলেন 530 রান। এদিকে এসএ টি-20তে সর্বোচ্চ উইকেট পেয়ে ডাক পেয়েছেন পেসার ওটনিয়েল বার্টমান। এক নজরে দক্ষিণ আফ্রিকার বিশ্বকাপ squad: Aiden Markram, Quinton de Kock, Reeza Hendricks, Ryan Rickelton, Heinrich Klaasen, David Miller, Tristan Stubbs, Anrich Nortje, Ottniel Baartman, Marco Jansen এবং কাগিসো রাবাদা।